হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। forex Bangla ব্লগের রেগুলার অ্যানালাইসিস এবং আপডেট আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব ইনশাল্লাহ। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো আমরা গোল্ডের এইচ ওয়ান টাইম ফ্রেমে আছি। তো গোল্ড আপনার গত সপ্তাহে দেখেন যে উনত্রিশশো বিয়াল্লিশের যে লেভেলটা সেটাকে রিট্রেসমেন্ট করে কিন্তু একটা বিগ রেড ক্যান্ডেল হয়ে মার্কেট হচ্ছে নেমে গেছে আর কি। তো বর্তমানে অবস্থান করছে আঠাশশো নিরানব্বই আর কি। তো মার্কেট নর্মালি দেখেন এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়েছে। যেমন এখানে আমরা পাচ্ছি উপরে হচ্ছে আগের যে অল টাইম হাই আর কি উনত্রিশশো আটত্রিশ বা চল্লিশের যে লেভেল, এটা একটা। তারপরে এখানে আমরা একটা স্ট্রং সাপোর্ট পাচ্ছি আঠাশশো আশির হচ্ছে লেভেলটা আর কি, এটাকে আমরা স্ট্রং সাপোর্ট হিসেবে পাচ্ছি। এরপরে যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে আপনার, এটা আমি যদি একটু এইচ ফোরে যাই তাহলে হয়তো ভালো করে সাপোর্টটা পাওয়া যাবে, মোটামুটি আঠাশশো পঞ্চাশের দিকে আর কি, আঠাশশো পঞ্চাশের সাপোর্ট আছে। আচ্ছা, এখন মার্কেট কি হতে পারে, আজকে যেহেতু ইউএস হলিডে ছিল, ব্যাংক হলিডে ছিল, এই কারণে আজকে মার্কেট কিন্তু খুব বেশি মুভমেন্ট করে নাই আর কি, খুবই সামান্য মুভমেন্ট হচ্ছে আর কি, সাইডে রেঞ্জ ই করতেছে। তো আগামীকাল কি হতে পারে, তো আজকে এখন মার্কেট ওভারঅল ফান্ডামেন্টাল যে কন্ডিশনটা, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আপনার ইয়ের উপরে আপনার গাড়ি আমদানির উপরে সম্ভবত শুল্ক বসাচ্ছে আর কি। তো এটা যদি হয় তাহলে গাড়ি আমদানির ক্ষেত্রে জার্মানি এটা ক্ষতিগ্রস্ত হবে আর কি, কারণ জার্মানি সবচেয়ে বেশি হচ্ছে রপ্তানি করে থাকে গাড়ি। এরপরে জাপান ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই শুল্ক আরোপের বিষয়টা যদি ঘটে এবং এটা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু গোল্ড আপটান মানে আপ ট্রেন্ড আবার আবারও চলে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি, যদিও আপ ট্রেন্ডে আছে এবং এখান থেকে হয়তো আমরা একটা রিট্রেসমেন্ট আশা করছিলাম, সেটা হয়তো বা আসবে না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মার্কেট আবারও আপ ট্রেন্ড বা আবারও নতুন অল টাইম হাই ক্রিয়েট করতে হলে কিন্তু এখানে যে হচ্ছে লেভেলটা ক্রিয়েট করতেছে আপনার, এর উপরে কিন্তু ডেইলি হচ্ছে যে আপনার একটা ক্যান্ডেলস্টিককে ক্লোজ হতে হবে মোটামুটি উনত্রিশশোর উপরে, তাহলে আপনার হয়তো বা আমরা আবারও মুভমেন্ট দেখবো এবং হয়তো বা তিন হাজারের দিকে মার্কেটকে দেখতে পারবো, যেটা বিশ্লেষকরা মনে করতেছে আর কি। হ্যাঁ, কিন্তু আপনার এমনটা যদি না হয়, মার্কেট যদি উনত্রিশের উপরে স্টেবল না হতে পারে, উনত্রিশের উপরে যদি মার্কেট স্টেবল না হতে পারে, তাহলে যদি মার্কেট নিচে চলে আসে, যদি নিচে আশির নিচে চলে আসে আর কি, তো আশির নিচে চলে আসলে কিন্তু মার্কেট হয়তো বা একটা বড় ধরনের কারেকশনে যেতে পারে। বড় বলতে মোটামুটি সেটা হতে পারে হচ্ছে যে আপনার সাতাশশো বা আঠাশশো ছত্রিশ বা সাতাশশো পর্যন্ত আর কি, এরকম একটা কারেকশন আসার সম্ভাবনা আছে। এটা আমরা একটু ডিওনে যাই, ডিওনে যে একটু দেখি।
দেখেন এখানে আপনার হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারির যে হচ্ছে ক্যান্ডেলটা বেয়ারিশ, সেটা কিন্তু বেয়ারিশ ইঙ্গুলফিং প্যাটার্ন আর কি। আপনারা জানেন ক্যান্ডেলস্টিককে যদি আপনারা দেখেন, তাহলে আমি বেয়ারিশ ইঙ্গুলফিং প্যাটার্নটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বেয়ারিশ ইঙ্গুলফিং প্যাটার্ন। এটাতে কিন্তু মার্কেট হচ্ছে বেয়ারিশ মোমেন্টাম শুরু হয় আর কি, বেয়ারিশ ট্রেন্ড শুরু হয় আপ ট্রেন্ড থেকে যদি এরকম প্যাটার্ন তৈরি হয়। তো এই ক্ষেত্রে কিন্তু এটা এরকম হয়েছে, যদিও আজকের ক্যান্ডেলটা হয়তো বুলিশভাবে শেষ হবে, কিন্তু এগুলো আসলে ফলস হয় অনেক সময়, অনেক সময় দেখা যায়। তো এটা এরকম যদি হয়, দেখা যাচ্ছে যে আগামীকালে ক্যান্ডেল, মানে আমি টেকনিক্যাল দিকটা থেকে বলতেছি আর কি, ফান্ডামেন্টাল তো অনেক কিছুই করতে পারে। তো দেখা যাচ্ছে পরের দিনের ক্যান্ডেলটা এভাবে হয়তোবা শুরু হতে পারে, শুরু হয়ে হয়তোবা পরবর্তীতে দেখা যায় যে এখানে হচ্ছে আপনার হলো শ্যাডো করে পরে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে বেয়ারিশভাবে শেষ করতেছে, নিচের দিকে নেমে যাচ্ছে আর কি। তো যদি এটা তো এখানে যে বিষয়টা ইম্পর্টেন্ট বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে মার্কেট যদি আপনার এই যে আঠাশশো আশি লেভেলটা যদি ব্রেক করতে পারে নিচের দিকে মানে পারফেক্টভাবে, তাহলে হয়তো বা আমরা খুবই ইমিডিয়েটলি এটাকে আমরা আঠাশশো ছত্রিশ বা চল্লিশের লেভেল দেখবো আর কি। এবং এখান থেকে একটা মার্কেট হচ্ছে যে ফান্ডামেন্টাল যে অবস্থা, একটা হয়তো বা বুলিশ লং টাইম একটা ই মুভ দেখার আশা করতেছি। এবং পরবর্তী ই আমরা হয়তো বা এখান থেকে যদি বুলিশ হয় তাহলে হয়তো বা আমরা তিন হাজারের দিকে মার্কেটকে হয়তো বা শীঘ্রই দেখতে পারবো আর কি। এই হচ্ছে বিষয়। তো এখন আমাদের ট্রেড কেমন হতে পারে, এখন আমরা যেটা করতে পারি শর্ট টার্ম যদি ট্রেডের কথা চিন্তা করি আর কি, কারণ এখানে এমন একটা অবস্থানে আছে লং টার্ম ট্রেড চিন্তা করা একটু কঠিন। তো শর্ট টার্ম চিন্তা করলে আমাদের জন্যে হচ্ছে লং পজিশন নেওয়ার লেভেলগুলো সবচেয়ে পারফেক্ট হবে আঠাশশো আশি থেকে নেওয়া আর কি। আঠাশশো আশি থেকে আমরা হয়তো বা উনত্রিশশো পর্যন্ত ই নিতে পারি। আবার যদি আমরা সেল নেওয়ার চিন্তা করি বা শর্ট পজিশন নেওয়ার চিন্তা করি, তাহলে এখন যেখানে আছে মার্কেট চাইলে আমরা এখান থেকে হচ্ছে শর্ট পজিশন নিতে পারি আর কি। এবং এটা আমরা এখান থেকে নিলে দেখা যাচ্ছে টার্গেট আমরা ইনিশিয়ালি আঠাশশো আশি টার্গেট করতে পারি। এবং এখানে আপনার হচ্ছে হয়তো এখানে আমাদের হচ্ছে এসএলটা হয়তো বা থাকতে পারে হচ্ছে উনত্রিশশো আট সর্বোচ্চ, উনত্রিশশো থেকে উনত্রিশশো আটের ভিতরে আমরা এসএলটা রাখতে পারি আর কি। এবং আমাদের ইনিশিয়াল টার্গেট আঠাশশো আশি হবে। তো আমরা এটা করতে পারি। এখন আমরা যদি লং চিন্তা করি, তাহলে লং যদি চিন্তা করি তাহলে মার্কেট যদি এই আশি লেভেলটা ব্রেক করে তাহলে হয়তো বা আশি থেকে তখন আমরা আবারও হচ্ছে শর্ট পজিশন বা সেল নিতে পারি, যেটার আমাদের টার্গেট থাকবে ইনিশিয়াল আঠাশশো পঞ্চাশ। এবং একই সাথে যদি আমরা লংয়ের কথা চিন্তা করি তাহলে আমরা উনত্রিশশোর উপরে যদি মার্কেট ক্লোজ হয় ডেইলি ক্যান্ডেল স্ট্রংভাবে বা এইচ ফোর, তাহলে আমরা হয়তো বা উনত্রিশশোর উপরে এই লেভেলগুলো থেকে আমরা আবারও একটা লং টার্গেট করে আমরা এখানে লং পজিশন নিতে পারি। তো এটা হচ্ছে গোল্ডের আপাতত টেকনিক্যাল হচ্ছে আপডেট। আমরা আশা করি নিজেদের টেকনিক্যাল অ্যানালাইসিসের সাথে মিলিয়ে হচ্ছে এন্ট্রি নিব এবং একই সাথে খেয়াল রাখবো যাতে আমাদের মানি ম্যানেজমেন্ট ঠিক থাকে, অ্যাকাউন্ট যেন সুরক্ষিত থাকে, এই সব দিক বিবেচনা করে যেন আমরা ট্রেডিং করতে পারি। তো আমাদের দিন সামনে ট্রেডিংগুলো প্রফিটেবল হোক এই কামনা করছি, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।